যদি আপনি আমাদের একটা রিপোর্ট করে দেখবেন সেখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে ঢাকা আসলে বাসযোগ্যতা হারিয়েছে ঢাকা যে বাসযোগ্যতা হারিয়েছে এগুলা আমরা আগে বিভিন্ন বিদেশি রিপোর্ট দেখে বলতাম এবং তখন আমি বলতাম যে বিদেশি রিপোর্ট দেখতে লাগবে না আমরা তো দেশের থেকেই বুঝতে পারি একটা বড় ব্যাপার হচ্ছে যে ঢা প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করতেই হবে এটার আমাদের কোনো বিকল্প নেই ঢাকাতে আর বেশি লোক আসতে দেওয়া সম্ভব না আপনি এত লোকের ভার তো ঢাকা নিতে পারবে না আপনি যতই ট্রাফিক সিস্টেম আধুনিক আধুনিক করেন যাই করেন না কেন এত লোকের ভার আসলে এই নগরীটা নিতে পারছে না এটা বিশ্বের সবচেয়ে জনবহুল রাজধানীর মধ্যে একটা এবং বিশ্বের আর কোন রাজধানীতে পার স্কোয়ার কিলোমিটার এত লোক থাকে বলে আমাদের জানা নেই অন্তর্বর্তীকালীন সরকারের আমি যতটুকুন জানি যে রাজ্যকের পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে লিভেবল ঢাকা বলে সেখানে বিভিন্ন পেশাজীবী কে দায়িত্ব দেওয়া হয়েছে নগরের এক একটা সমস্যা সম্পর্কে তাদের রিপোর্ট দেওয়ার জন্য নতুন যিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োজিত নিয়োগ পেয়েছেন তিনি কিন্তু অলরেডি ঢাকাকে সবুজ করার কথা বলেছেন এখন আমরা তো বেশিদিন দিন থাকবো না আমরা কাজগুলো শুরু করে দিয়ে যাব ধরেন যদি একটা খাল আমি খালের পারে আমি গাছও লাগাই সেই গাছ বড় হয়ে সেই সবুজ দেখতে তো আপনাদের সময় লেগে যাবে কিন্তু আমরা করব আর কাজটা শুরু করে দেব। এমনভাবে যাতে পরবর্তী যে সরকার আসে সে সরকার কাজটা নিয়ে এগিয়ে যেতে পারে গত দুই তিন সপ্তাহ আগে রাজুক থেকে কেরানীগঞ্জের তোতাইল বিল বলে একটা বিল সম্পূর্ণ ভরাট করে প্লট বিক্রি করা হচ্ছিল সেই প্লটের এবং হাউজিং কোম্পানির নাম নিশানা সব ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং রাজুক পরিকল্পনা করেছে যে এই বিলটাকে তারা পুনরুদ্ধার করবে সেখানে আমাদের যে পানি উন্নয়ন বোর্ড আছে পানি উন্নয়ন বোর্ডের কাছে যন্ত্রপাতি থাকে তো সেটা দিয়ে আমরা তাদেরকে সাহায্য করব। অর্থাৎ কাজটা আমরা শুরু করে দিয়ে গেলাম যে প্রতিবন্ধকতাটা কখনো ভাবিনি সেই প্রতিবন্ধকতাটাই আপনারা দাঁড় করিয়ে দিয়েছেন ওটার আমার আমার কোনো উত্তর দিচ্ছি না মানে আমাদের হলো কি খালগুলোকে পুনরুদ্ধার করতে হবে খালগুলো আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে এটার আমাদের কোনো বিকল্প নেই আমি নিজেই বাদী হয়ে পঞ্চাশটি খাল পুনরুদ্ধারের জন্য মামলা লড়েছি এখন আমরা উনিশটি খালের হাত দিয়েছি আমাদেরকে কতগুলো কাজ করতে হবে একটা কাজ হচ্ছে খালের সীমানা চিহ্নিত করে দখলদার উচ্ছেদ করতে হবে আরেকটা হচ্ছে খালের প্রবাহ মানতাটা বাড়াতে হবে আর তিন নম্বর হচ্ছে খালের পাটটাতে এমন একটা ব্যবস্থাপনা করতে হবে যাতে এটা আবার দখল না হয়ে যায় দেখেন এই কাজগুলো আপনি হাতে ঝিলের কথাই বলেন কাজটা শুরু হলো কবে শেষ হলো কবে কতটা সময় লেগেছে এই সময়টুকুন দিতে হবে যে করুক না কেন আমরা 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 কাজটা শুরু করলাম কিন্তু কোনো প্রকল্প বিভিন্ন মন্ত্রণালয়ে যার যেখানে টাকা আছে যার যেখানে যন্ত্রপাতি আছে এগুলো নিয়ে প্রথম কাজটা করছি যে এক্সিস্টিং প্রবাহটা ধরে আমরা প্রবাহ মানতটা বাড়াবার জন্য কাজটা শুরু করেছি আপনি যদি প্রথম দিন থেকে থাকবেন তাহলে থেকে থাকেন তাহলে আপনি দেখেছেন যখন এক্সক্রাভেটর দিয়ে ময়লাটা তোলা হলো কি এসেছিল ওর সাথে এখন এইটা আসলে একটা ডন্টিং টাস্ক কিন্তু আমরা তো কাজ শুরু করে দিয়েছি এই কাজটা শুরু করলে শেষ করা অবশ্যই সম্ভব